আল্লাহ তায়ালা মানুষকে পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এই পরীক্ষার শেষ ফল ঘোষণা করা হবে কেয়ামতের দিনে। তখন মানুষের জন্য দুটি গন্তব্য ঠিক করা আছে, জান্নাত আর জাহান্নাম। জান্নাত হল চিরশান্তির আবাসস্থল। যারা আল্লাহর উপর ঈমান এনেছে, সৎকর্ম করেছে, অন্যায় থেকে বিরত থেকেছে, তাদের জন্য আল্লাহ এমন জান্নাত বানিয়েছেন, যার নিচে বয়ে যাবে দুধ, মধু, পানি আর খেজুরের নদী। সেখানে থাকবে মুক্তোর প্রাসাদ, সোনার সিংহাসন, সুগন্ধি বাতাস আর ফলভর্তি বাগান। জান্নাতে দুঃখ নেই, মৃত্যু নেই, রোগ নেই, কষ্ট নেই, শুধু আনন্দ, শান্তি আর আল্লাহর সাক্ষাৎ। নবী রাসূল, শহীদ ও সৎকর্মশীল মানুষ সেখানে চিরকাল থাকবে সুখে। কিন্তু যারা আল্লাহর অবাধ্য, শিরককারী, কুফরি ও পাপের জীবন বেছে নিয়েছে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। এটি হল সবচেয়ে ভয়ঙ্কর শাস্তির স্থান। সেখানে আগুন এতটাই তীব্র যে পৃথিবীর আগুন তার এক অংশমাত্র। জাহান্নামের মানুষদের জন্য থাকবে ফুটন্ত পানি, গলিত তামা, বিষাক্ত খাবার জাক্কুম গাছের ফল, আর লোহার শিকলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে তাদের। ফেরেশতারা তাদের ওপর মারবে আগুনের হাতিয়ার দিয়ে। তাদের দেহ জ্বলে ছাই হয়ে যাবে, আবার তৈরি হবে, আবার জ্বলবে, এই যন্ত্রণার শেষ হবে না কখনো। জান্নাত সুখের প্রতীক, জাহান্নাম শাস্তির প্রতীক। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তা ঠিক করে দিচ্ছে আমরা কোন পথে যাচ্ছি। যারা সৎ জীবন বেছে নেবে তারা জান্নাত পাবে, আর যারা পাপের পথে থাকবে তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না।